Diabetes নিয়ন্ত্রণ না রাখলে এটি আমাদের জীবনের জন্য সবচেয়ে বড় হুমকি হতে পারে। আপনি জানেন কি, বাংলাদেশে বর্তমানে এক কোটি তিরিশ লক্ষ মানুষ ডায়াবেটিসে ভুগছে। প্রতি বছর এই সংখ্যা বাড়ছে। আর Diabetes মানুষের জীবনযাত্রাকে ধীরে ধীরে কষ্টদায়ক করে তুলছে। Diabetes শুধু রক্তের সুগার লেভেলে বাড়ায় না, এটি কিডনি, হার্ট, চোখ এবং নার্ভের ক্ষতি করতে পারে। Diabetes নিয়ন্ত্রণ না রাখলে এটি আমাদের জীবনের জন্য সবচেয়ে বড় হুমকি হতে পারে। অনিয়ন্ত্রিত জীবনযাপন, খাবারের অনিয়ম, শারীরিক পরিশ্রম অভাবের কারণে দিন দিন এই সমস্যা বেড়েই চলছে। কিন্তু চিন্তার কোনো কারণ নেই, Diabetes নিয়ন্ত্রণ আনতে সহজ ও কার্যকরী সমাধান রয়েছে। সম্পূর্ণ প্রাকৃতিক, পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত, পনেরোটি বেশি ভেষজ আইটেম দ্বারা তৈরি আমাদের এই ডায়াবেটিক কন্ট্রোলারটিতে। ডায়াবেটিক Controller হলো এমন একটি উদ্ভাবনী সমাধান যা প্রাকৃতিক উপায়ে রক্তের সুগার লেভেল নিয়ন্ত্রণে সাহায্য করে। এর বিশেষ ফর্মুলা শরীরে ইনসুলিন কার্যক্ষমতা বৃদ্ধি করে, ফলে আপনার রক্তের সুগার লেভেল নিয়ন্ত্রণে থাকে। ডায়াবেটিসকে আর না ভয়, Diabetes নিয়ন্ত্রণে রাখুন আমাদের ডায়াবেটিক কন্ট্রোলারের সাহায্যে। আপনার সুস্থ ভবিষ্যৎ এখন আপনার হাতের মুঠোয়। আর দেরি না করে এখনই অর্ডার করুন, শুরু করুন Diabetes মুক্ত সুস্থ জীবন। Diabetes নিয়ন্ত্রণে ডায়াবেটিক Controller আপনার সেরা সঙ্গী।